আজকে এই কালকে আপনার শিরুর ঘটনা হয়েছে আর আজকে আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে আটটা নম্বরে টাকা আটে হাজি সাহেব ইনসাফ পার্টির প্রার্থী বলে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অসরি সঙ্গে দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বাঞ্চার করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামে সাদুল্লাহ সাহেব আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল। আজকে দেখুন আবার ইনসাফ পার্টিতে ক্যান্ডিডেট গুলি করা হয়েছে আমরা একটি প্রণিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে শাস্তি আইন আয়ত্ত আনার দাবি জানাচ্ছি এবং এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারকে অথবা আপনাকে আপনার কেয়ারটেকার সরকারকে আমি আহ্বান জানাচ্ছি অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যারা করে সম্পূর্ণভাবে সন্ত্রাস ভুগতে হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন আপনার আমাদের পার্টির চেয়ারম্যান তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন আমরা এটাকে মনে করি যে একটা চক্রান্ত অংশ এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আমাকে আজকে এখানে এসে বানান ভাষানের উপরে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই বাবলু ভাইকে আমরা সংগ্রাম করছি লড়াই করছি গণতন্ত্র প্রতিষ্ঠা পনেরো বছর একসাথে লড়াই করেছি বছর আমরা একসাথেই এখানে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করছি এবং আমাদের যে কমিটমেন্ট আছে যে এই নির্বাচন ওই নির্বাচন পরে আমরা একটা জাতীয় সরকার সকল দলগুলোকে নিয়ে গঠন করবো সে ব্যাপারে আমাদের কমিটমেন্টও একটু শক্তিশালী রয়েছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তিকেই তারা রায় দেবেন বাংলাদেশের মানুষ নিশ্চয়ই লিবারেল ডেমোক্রেসির পক্ষেই তাদের রায় দেবে এখানে আমরা মনে করি যে সেই উগ্রতার কোনো স্থান নেই উগ্রতার স্থান থাকবে না ধন্যবাদ সবকে